নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম বাটাবুটি ঝামেলা ছাড়াই সারা বছর আদা রসুন কিভাবে সংরক্ষণ করে বাড়িতে রাখবেন।
আমাদের তো আদা রসুন তো বাটতে খুবই ঝামেলা হয়।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখবেন বন্ধুরা বাটাবুটির ঝামেলা লাগেই, ইচ্ছা হয় না তবু বাটতে হয়, কিন্তু এটার কোনো ঝামেলা নেই। যখন ইচ্ছা হবে তখন এই আদা রসুনটা দিয়ে রান্না করে নিতে পারবেন। চলুন এবার রান্নাঘরে চলে যাই। পাঁচশো গ্রাম রসুন নিয়েছি, সেই সঙ্গে এক কেজি আদা নিয়েছি। আদাটা একদম গা চকচক করছে, দেখুন একদম পুরো ফ্রেশ আদা। এবারে যেটা করব, আদাটা একটু চেঁচে নেব। কিরকমভাবে আর কি চাঁচছি দেখুন, এই এইভাবে এইভাবে চেঁচে নিলে খুব সুন্দরভাবে কিন্তু আদা থেকে খোসা উঠে আসছে।
তুমি আদাটা করো, আমি রসুনটা করি।
হ্যাঁ হ্যাঁ, রসুনের খোসাটা ছাড়িয়ে নাও। কগুলো দিদি দেখেছো কি বড় বড়?
বড় বড়,
এই দেখুন, এইভাবেই চাঁচলে হবে। রসুনটা বন্ধুরা সম্পূর্ণভাবে খোসা ছাড়াতে হবে না, এইভাবে কটা ছাড়িয়ে নেবেন। দেখবেন এই খোসাটা তো উঠেই যাচ্ছে, আর মাঝে একটা শক্ত মতো কাঠি আছে, সেই শক্ত কাঠিটা ফেলে দিলেই হয়ে যাবে। এই দেখুন, এই হলো শক্ত সেই কাঠি। এই
ভিতরে শক্ত কাঠি থাকে।
হ্যাঁ, এবার এইভাবে একটু ঘষা দিলে খুব সুন্দরভাবে দেখবেন রসুনের মধ্যে খোসাটা উঠে যাচ্ছে। এই দেখুন,
আদাটা কুচে নিচ্ছে।
পাত্রের মধ্যে জল দিয়ে দেব। এই জলের মধ্যে ভালো করে রসুন ক দিয়ে ধুয়ে নেব। এইভাবে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। আর এখানে আমি মিক্স জার নিয়েছি, মিক্স জারের মধ্যে দিয়ে দেব। আর মিক্স জারের মধ্যে দিয়ে ঘোরানোর কাছেও কিন্তু একটা কাজ, আপনারা কেউ স্ক্রিপ্ট করে দেখবেন না, তাহলে কিন্তু আপনাদের খুবই অসুবিধা হবে। মিক্স জারটা এইভাবে সেট করে নেব। বেশিক্ষণ যদি আপনারা ব্লেন্ড করেন তাহলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। আমি একটু আর কি ছিবড়ে ছিবড়ে মতো রাখবো, ঠিক এইরকমই, একদম কিন্তু মিহি করা যাবে না, জাস্ট একটু ছিবড়ে ছিবড়ে এইরকমই। আর এখানে আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে ঢেলে দেব। এবারে এই পাত্রটা পুরো আর কি এই রসুনের পেস্টটা দিয়ে দেব। এভাবে আবারও জল দিয়ে দেব। একদম পুরো চকচক করছে, আরও একবার ধুয়ে নেব।
ধুয়ে নিয়েছি, একটুও বলে যেন আদার মধ্যে জল না থাকে, এইভাবে সম্পূর্ণ জল ঝরিয়ে মিক্স জারের মধ্যে দিয়ে দেব। এইভাবে আদাটাও ছিবড়ে ছিবড়ে রাখবো। আরও একটা পাত্র নিয়েছি, এবারে আদা ব্লেন্ড দিয়ে দেব। আর আদাটা একসঙ্গে আর কি ব্লেন্ড করা যায়নি, আরও একবার আদার টুকরো আছে দিয়ে দেব। একদম রেডি। এবার সরাসরি চলে এসেছি ছাদের উপর চড়া রোদ্দুরে। এবারে এইভাবে চড়া রোদ্দুরের মধ্যে দিয়ে দেব যাতে একদম পুরো শুকিয়ে মরমরে হয়ে যায়। তো এখন যা আর কি রোদের মানে উত্তাপটা মনে হচ্ছে একদিনেই হয়ে যাবে। তো কটা রোদ খেলাম আমি আপনাদের সঙ্গে যখনই একদম মরমরে হয়ে যাবে তারপর ফিরে এসে শেয়ার করছি। দেখুন দুটো রোদ খাওয়ানোর পর আদা দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। আর একদম পুরো ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর একটা শব্দ শুনতে পাচ্ছেন দেখুন।
পাঁচটা রসুন সব
মিক্স জার নেওয়া হয়েছে, এই মিক্স জারের মধ্যে এবারে এই শুকনো করা আদা দিয়ে দেব। ভালো করে ব্লেন্ড করে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ডাস্ট হয়ে গেছে, দেখুন ঠিক একদমই এইরকমই হবে। তো অবশ্যই কিন্তু আদাটা ভালো করে শুকিয়ে নিতে হবে, তবেই কিন্তু এই শেপটা আসবে। পাত্রের মধ্যে ঢেলে নেব, একইভাবে ব্লেন্ড করে নেব। রসুনও দিয়ে দেবো মিক্স জারের মধ্যে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ডাস্ট হয়েছে, দেখুন এই দেখুন,
রসুনের একটা কত সুন্দর একটা ফ্লেভার বার হচ্ছে দেখবে, সেন্টটা খুব সুন্দর বার হচ্ছে।
আর কত সুন্দর সেন্ট বেরোচ্ছে দিদি। আবারও একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা আদার গুঁড়ো একদম পুরো রেডি হয়ে গেছে। আরও একটা কাজ করতেই হবে, এটা কিন্তু অবশ্যই করতে হবে। এখানে আমি ছাঁকুনি নিয়েছি, চেলে নিতে হবে। আপনারা সারা বছর সংরক্ষণ করতে গেলে আদার মধ্যে যে আর কি ছিবড়ে ভাবটা থাকে, সেই জন্য এইভাবে চেলে নেবেন, তাহলে কিন্তু আর নষ্ট হবে না। আর যদি ছিবড়ে ভাবটা থাকে তাহলে বেশি দিন কিন্তু আপনারা ব্যবহারই করতে পারবেন না, চার থেকে পাঁচ মাস পর এটা খারাপ হয়ে যাবে। আমি দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, এইভাবে চেলে নিলে কিন্তু এই অংশগুলো বার হবে। এবারে ফেলে দেবেন এই ছিবড়েগুলো।
বলো,
কত সুন্দর পড়ছে দেখো আদার গুঁড়ো।
খুব সুন্দর করছে দেখো, আবার উঠছে দেখো।
এইভাবে যদি বাড়িতে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়, আর মানে কোনো ঝামেলাই লাগবে না। দেখবেন অনেক ক্ষেত্রে আমরা রান্না করতে গেলে একটু বাটাবুটির ঝামেলাই মনে হয়, এটা কিন্তু একদমই মনে হবে না।
আর শিলের কাছে আর যেতে লাগবে না।
না এখন বন্ধুরা কত সুন্দর আদার গুঁড়োটা তৈরি হয়ে গেছে। কোনো রকম বাটাবুটির ঝামেলা ছাড়াই এক বছর বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন। ফ্রিজের কোনো দরকার নেই, ফ্রিজ ছাড়াই কিন্তু আপনারা রাখতে পারবেন। অন্যান্য জিনিস দেখবেন ফ্রিজে থেকেই আর কি রাখতে হয়, তো এটা কিন্তু একদমই ফ্রিজে রাখার কোনো দরকার নেই। ফ্রিজ ছাড়াই এই আদার গুঁড়োটা বাড়িতে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। রসুনটাও একটু চেলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে পড়ছে, খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এই দেখুন রসুনের গুঁড়ো একদম পুরো রেডি হয়ে গেল। গুঁড়োটা একটা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে ভরে নেব। আরামসে আর কি ছ মাস চলে যাবে। কীভাবে রসুনের গুঁড়ো একটা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে ভরে নেব। রকম বাটাবুটির ঝামেলা ছাড়াই এই আদা গুঁড়ো আর রসুন গুঁড়োটা যদি করে রাখেন বাড়িতে, দেখবেন খুবই সুবিধা হবে।
খুব সুন্দর গুঁড়ো হয়েছে গো, আদার গুঁড়ো।
দেখুন বন্ধুরা কত সুন্দর আদার গুঁড়োটা হয়েছে, শুধু দেখুন। প্রচণ্ড কিন্তু ঝাঁঝ, এই এইভাবে করছি নাকের মধ্যে ঝাঁঝ চলে আসছে।
তা আসবে না, গুঁড়োটা হয়েছে না গো, কত সুন্দর।
আপনারা মাঝে মাঝে ধরুন ছ মাস সাত মাস পরে একটু আর কি রোদে দিয়ে আবার এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে নেবেন। সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম ফ্রিজ লাগবে না। অনেক বন্ধুরা বলেন অন্য অন্য রেসিপিতে যে দিদিভাই আমার তো ফ্রিজ নেই কিভাবে করব। এটা ফ্রিজের কোনো দরকার নেই, শুধু বাড়িতে বানিয়ে রেখে দিন আর সারা বছর ব্যবহার করুন। রসুন গুঁড়ো সেই একই প্রসেসে রাখবেন। দিদি তোমার এই আদার গুঁড়ো আর রসুনের গুঁড়োটা কেমন লাগলো বলো, প্রসেসটা কেমন লাগলো?
বলো, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আর মাঝে সাঝে ওর দূরে বার করে দিলে খুবই সুন্দরও হবে প্রত্যেকের জিনিস।
প্রত্যেকটা জিনিস মাঝে সাঝে একটু রোদে দেওয়া দরকার।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
তাহলে যা হয়েছে তুমি একটু নেবে আর আমাদের থাকবে, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, দুটো বাড়ি ম্যানেজ হয়ে যাবে।
দুটো বাড়ি। তো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, বাড়িতে একবার হলেও এই আদার গুঁড়ো আর রসুনের গুঁড়ো বাড়িতে বানিয়ে রেখে দেবেন, খুবই সুন্দর হবে। কাঁচা অবস্থায় যেমন আদা রসুন বেটে দিলে যে টেস্ট, এই গুঁড়ো ব্যবহার করলে সেই একই ফ্লেভার থাকবে। পর্বটা এখানে শেষ করলাম। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।